কিসের তোমার এত অহংকার? আজকে তোমার বিত্ত বৈভব, কালকে সবই সার। আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন রতনপুর রখনীকান্ত জমিদার বাড়ি। এই জমিদার বাড়িটি 1800 শতাব্দীতে নির্মিত হয়। তৎকালীন ব্রিটিশরা রাজকুমার সরকারকে এই এলাকার খাজনা আদায়ের জন্য দায়িত্ব দেন। সেই রাজকুমার সরকার হাকিমপুর, নবাবগঞ্জ, বিরামপুর ও ফুলবাড়ির খাজনা আদায় করতেন। উনার কর্মদক্ষতার উপর নির্ভর করে সেই রাজকুমার সরকারকে এই অঞ্চলের রাজা হিসেবে স্বীকৃতি প্রদান করেন। রাজকুমার সরকারের দুই সন্তান, রতন কুমার ও রখনীকান্ত। রতন কুমার পুকুরে ডুবে মারা গেলে এই রাজপ্রাসাদ সহ 1200 বিঘা সম্পত্তির মালিক হয়ে যান রখনীকান্ত সরকার। তিনি দেশ বিভাগের পর এই রাজবাড়িটি ত্যাগ করে ভারতে পাড়ি জমান। আমি এখন আপনাদেরকে এই রাজবাড়িটি দেখাচ্ছি, আপনারা আমার সাথে চলে আসুন। এই যে দেখতে পাচ্ছেন, রাজবাড়ির প্রতিটি ইট যেন আমাদের সাথে কথা বলে। আসলে এক সময় চাকচিক্যময় এই রাজপ্রাসাদ ছিল, এখন এখানে শুধুই শূন্যতা। আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি এখন।